তখন আমরা খবর পেয়েছি এলাকাবাসী থেকে যে সাধুটিলা রেল ব্রিজের নিচে একটা female dead body পাওয়া গেছে। তো অ্যাকর্ডিংলি, হ্যাঁ, আমি ওসি গোলবাজার আউটপোস্ট এবং উইমেন থানার, হ্যাঁ, অফিসার ইনচার্জ স্বপন দেববর্মা এসেছি। পাশে সাথে সাথে আমাদের যে senior officer SDPO sir, additional SP urban sir, SP স্যারের সাথে সাথে ঘটনাস্থলে এসেছে। তো আমরা এসে দেখেছি, বডিটা অলমোস্ট মানে বার্ন ছিল। আর তো এখন বার্ন ছিল দেখে আমরা ইয়ে করতে পারিনি, তবে এটা হোমিসাইডাল না অ্যাক্সিডেন্টাল নেচার, হ্যাঁ, তো এই ব্যাপারটা পোস্টমর্টমের পরে ক্লিয়ার হবে। তো হাউএভার আমরা ডাউটফুলি আমরা বাড়ির তিনজনকে আমরা জিজ্ঞাসাবাদের জন্য, হ্যাঁ, থানাতে নিয়ে গেছি, ইন্টারোগেশন করা হবে। তো তারপরে, হ্যাঁ, ক্লিয়ার হবে। অ্যাকচুয়ালি ওনার যে মারা গেছে মহিলা, মহিলার নাম হলো শিখা সূত্রধর। তো ওনার হাজব্যান্ড আজকে থেকে 4 দিন আগে, ওনার হাজব্যান্ড ছিল ওএনজিসির লেবার। এটা একটা দুঃখজনক ঘটনা। ওইখানে ওএনজিসির ড্রিলিংয়ের কাজে উনি লেবার ছিল, ওইখানে ওনার একটা অ্যাক্সিডেন্টাল ডেথ হয়েছে কাজ করতে গিয়ে, যেটা খবর পেলাম এই শ্রীনগর ওসি থেকে। হ্যাঁ, যেটা ওরা ইউডি কেস নিয়েছে, ওটা পোস্টমর্টম হয়েছিল, মাথার মধ্যে কাজ করার সময় একটা পাইপ পড়েছে, পাইপ পড়ে মারা গেছে। তো এই বিষয়টা আজকে শ্রাদ্ধ হওয়ার কথা ছিল, তো এই কালকে, হ্যাঁ, কী ঘটনা হয়েছে এটা আমরা অ্যাকচুয়ালি ইনভেস্টিগেশন দেখছি। এই মুহূর্তে আপনার ইনভেস্টিগেশনের স্বার্থে আমরা বেশি কিছু বলছি না। তো আজকে, হ্যাঁ, সকালবেলা ডেড বডিটা হয়েছে, ডেড বডি পোস্টমর্টম হলে আমরা বাকিটা ক্লিয়ার হয়ে যাবে।
বয়স কত হবে ওনার?
মহিলার বয়স 25।
কি নাম?
মহিলার নামটা হলো গীতা সূত্রধর। ওনার এজ 25 বছর, আর ওনার হাজব্যান্ড হলো লেট প্রসেনজিৎ সূত্রধর।
ওনার বাড়ির কাকে কাকে আপনারা থানায় নিয়ে গেছেন?
যে মহিলা মারা গিয়েছেন, হ্যাঁ, ওনার শ্বশুর, ওনার ভাসুর এবং ওনার শাশুড়ি মা, হ্যাঁ, তিনজনকে আমরা থানায় নিয়ে গেছি জিজ্ঞাসাবাদের জন্য।
প্রাথমিক তদন্তে কি মনে হচ্ছে এর পেছনে?
না, দেখুন, না, প্রাথমিক তদন্ত বলতে আমরা ইনভেস্টিগেশন সাথে এখন কিছু বলছি না। হ্যাঁ, পোস্টমর্টম পরে ক্লিয়ার হবে, আর আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে দিন, ইনভেস্টিগেশন করতে দিন। হ্যাঁ, এখন এই মুহূর্তে বলা ঠিক হচ্ছে না।
রামঠাকুর জুয়েলার্স নিয়ে এসেছে শারদীয়া স্বর্ণ উৎসব। 20 সেপ্টেম্বর থেকে 1 অক্টোবর 2025। প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে 501 টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, রূপার গয়নার এমআরপিতে 10% ছাড়। প্রতিটি কেনাকাটায় রয়েছে নিশ্চিত উপহার এবং mega lucky draw coupon. Mega lucky draw একটি স্কুটি। রামঠাকুর জুয়েলার্সের বিশেষ অফারে 20 গ্রাম বা তার বেশি সোনার গয়না কিনলে mixer grinder free, 50 গ্রাম বা তার বেশি সোনার গয়না কিনলে microwave oven free. রয়েছে স্বল্প বাজেটের সোনা, রূপা ও হীরের গয়নার বিপুল সম্ভার। সবার সাদর আমন্ত্রণ। রামঠাকুর jewellers, central road, Udaipur, bank of ইন্ডিয়ার পাশে এবং স্টেট কোঅপারেটিভ ব্যাংকের উল্টো দিকে।